মা অন্নপূর্ণা দেবী ভিক্ষুক রূপে শিব ঠাকুরকে ভিক্ষা দিয়েছিল। ভগীরথ গঙ্গা এনেছিল, সগর বংশের ছেলে। বৈশাখ মাস খুব গুরুত্বপূর্ণ। আর কার্তিক মাস, এই দুটো মাসে দেখবেন বৈষ্ণবরা টহল দেয়, প্রভাতী কীর্তন করে, এক কার্তিক আর এক বৈশাখ। কার্তিক মাস হলো রাস পূর্ণিমা। শ্রীক্ষেত্রে মানে বৃন্দাবনে পূর্ণব্রহ্ম ভগবান রাসলীলা করেছিলেন। জয় শ্রীরাম। এই দেবী সরস্বতীর আরাধনা শুরু করলেন মহর্ষি বেদব্যাস। একটি কুল পড়ে গেল, তারপরে সরস্বতীর আবির্ভাব হলো। এই জন্যে সরস্বতীর মহাভোগ হচ্ছে কুল। ওই কুল গাছের তলাতেই ব্যাসদেব সাধনাটি করেছিলেন, আর সাধনায় সিদ্ধি লাভ করে তারপরে লেখা শুরু হয়েছিল শ্রীমদ্ ভাগবত। জয় মা সরস্বতী। এই সেই দিন থেকে কুল দিয়ে সরস্বতীর পূজা শুরু হলো। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। এই সরস্বতী পূজা শুরু হয়ে গেল। তা ব্যাসদেবকে, ব্যাসদেব এবারে কে শুনে রাখুন। ব্যাসদেব হল ব্রহ্মার পুত্র বশিষ্ঠ, বশিষ্ঠের পুত্র শক্তি, শক্তির পুত্র পরাশর, আর পরাশরের পুত্র কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। এত বড় নামটি কেন? কৃষ্ণ, গায়ের রংটি কালো ছিল বলে। ভগবানের নাম দেয়নি। গায়ের রংটি কালো ছিল, তখন কালো থাকলেই তাকে কৃষ্ণ বলা হতো। গায়ের রংটি কালো ছিল বলে কৃষ্ণ দ্বীপে জন্মগ্রহণ করেছিল। ভালো করে শুনে রাখবেন, ধীবর কন্যা, নৌকাতে মাছ ধরতো তারা। আর সেই সময় পরাশর মুনি তাকে একটি সন্তান দিলেন। ওই নদীর ধারে বসে কাঁদছিল ওই মেয়েটা, আর বলল, আমাকে একটি সন্তান দেন যে শ্রী ভগবানের অপার লীলা রচনা করবেন। চড়ু খাওয়িয়ে তার গর্ভে সন্তান দিলেন, আর সেই সন্তানটির জন্ম দিয়েছিল একটি দ্বীপে, এই জন্য ওনার নাম দ্বৈপায়ন। আর বেদটা চার ভাগ ছিল বলে বেদব্যাস। তাকে এক ভাগে নিয়ে এলো। বেদটা চার ভাগ ছিল, ঋক, সাম, যজু, অথর্ব। তাকে এক ভাগে নিয়ে এসে শ্রীমদ্ ভাগবতে দিয়ে দিলেন। এই আমাদের মতো পাষণ্ড জীব, এই আমাদের মতো অজ্ঞান জীবের জন্যে শ্রীমদ্ ভাগবত দিয়ে দিলেন। একটি গ্রন্থ, একটি মন্ত্র যদি কেউ উচ্চারণ করে, সে ভগবানের চরণ প্রাপ্ত হয়ে যায়। সেই ব্যাসদেব আজকে রচনা করলেন। বললেন কে? শুকদেব গোস্বামী। আর শুনতে যাচ্ছে কে? ও গো আধার জামি,
ও গো একা আমি, খুঁজি গো তোমায়।
হাত ধরে পার করে নিও গো আমায়।
ও গো আধার যাবি একা যাবি, খুঁজি গো তোমার, হাতে ধরে পার করে নিও গো আমায়। দয়া হাত ধরে পার করে নিও গো আমায়।
ও গো আধার যাবি, ও গো একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়।
ও গো আধার যাবি একাই আমি খুঁজি গো তোমার, হাতে ধরে পার করে নিও গো আমায়। দয়া হাতে ধরে পার করে নিও গো আমায়।
রাধা রমণ মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রমণ মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমার।
ও গো রাধা রমণ মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমার।
ওগো অভাজনে তুমি বিনে,
অভাজনে তুমি বিনে,
তরবে কে হাত ধরে পার করে নিও গো আমায়।
ওগো আধার জামি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমায়। দয়াল হাত ধরে পার করে নিও গো আমায়।
ছুটতে ছুটতে চলে গেলেন মহাধার্মিক মহারাজা পরীক্ষিত। শ্রীমদ্ ভাগবত হচ্ছে, আর শ্রীমদ্ ভাগবতের রাধারানীর রূপমাধুর্য, কেই রাধা, যে রাধারানী জীবনের সবটুকু অংশই ভগবানকে দান করে দিয়েছিলেন। কারণ ভগবানের আহ্লাদিনী।